আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে ডিশটি তৈরি করে দেখাবো তা হচ্ছে ডিম ভুনা। ডিম ভুনা তৈরি করতে আমাদের লাগছে ডিম। আমরা 5টা ডিম ভুনা করব, তাই 5টা ডিম নিয়ে নিয়েছি। ডিমটা যখন আমরা সিদ্ধ করেছি তখন এক চিমটি লবণ দিয়ে নিয়েছি, যার জন্য এরকম স্কিনটা এরকম স্মুথ পেয়েছি। আপনারা যখন ডিম সিদ্ধ করবেন তখন এক চিমটি লবণ দিয়ে নেবেন গরম পানিতে, তাহলে ডিমটা সুন্দর হবে। হ্যাঁ, তারপর আমাদের ডিম ভুনা করতে লাগছে পেঁয়াজ, তারপর আমাদের লাগছে জিরা ফোড়নের জন্য, তারপর আমাদের টেস্ট মেকার হিসেবে আছে লবণ, তারপরে আছে আমাদের গুঁড়ামরিচ। এখানে লবণ আমরা হাফ চামচ নিয়ে নিয়েছি, এখানে আমাদের গুঁড়ামরিচ 1 চা চামচ, তারপরে এখানে আমাদের হলুদ হচ্ছে 1 চিমটি। আপনারা দেখতে পাচ্ছেন তেল আমি একটা ইতে নিয়ে নিয়েছি, আমরা 2 টেবিল স্পুন তেল দিব। তারপরে এখানে আছে আমাদের কাঁচামরিচ 3-4টা, আর এখানে আদা রসুন বাটা। তো ভিউয়ার্স, চলুন দেখি কিভাবে তৈরি করতে হয় ডিম ভুনা। এখন আমরা আমাদের যে কুকিং প্রসেসে চলে যাব। তো চলুন ভিউয়ার্স, আমরা কুকিং প্রসেসে আমাদের ডিম ভুনাটা রান্না করি। ভিউয়ার্স, আমরা একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্র আমরা গরম হতে দিয়েছি। এখন আমরা পাত্রে তেল নিয়ে নেব। আমরা এখন 2 টেবিল স্পুনের মতো তেল নিয়ে নিলাম। যেহেতু ভুনাতে একটু তেল লাগে। আমরা এখন এটাতে 1 চিমটি লবণ দিয়ে দেব আর 1 চিমটি আমরা একটু হলুদ দিয়ে দেব। আমাদের ডিমটা আমরা আগে এটাতে ভেজে নেব। ডিমটার একটা সুন্দর কভার তৈরি হবে।
ডিমটা আমরা একটু তেলের উপর ভেজে নিচ্ছি। তেলের উপর ভেজে নিলে ডিমের উপরে একটা খসখসে একটা কভার হয়। ওই কভারটা যখন ভুনা করা হয় বা ডিম রান্না করা হয়, ওইটার যে তরকারির যে স্বাদটা পুরো ডিমের কভারটার ভিতর লেগে থাকে। আর একটু হালকা ভাজা হবে, এই যে এরকম কভার হবে, কভারটা এরকম একটু খসখসে একটা কভার তৈরি হবে। কভারটা হয়ে গেলে আমরা আমাদের ডিম তুলে নেব। আমাদের ডিমের উপর সুন্দর একটা লালচে আবরণ পড়েছে। আমি ডিমটা নামিয়ে নিয়েছি, দেখুন এরকম হলে ই করবেন। তারপর আমরা গরম তেলটার ভিতরে জিরার ফোড়ন দিয়ে দিব, আস্ত গোটা জিরা দিয়ে দিব। এখন আমি আমার যেই জিরাটা ফুটে উঠেছে, এখন আমি আমার পেঁয়াজ দিয়ে দেব। আমরা আমাদের যে পেঁয়াজ রেখেছিলাম, আমরা এখানে 5টা পেঁয়াজ ঝুরি করে কেটে নিয়েছি, দেশি পেঁয়াজ। পেঁয়াজটা ব্রাউন কালার হলে তারপর আমরা আমাদের অন্যান্য যে মশলাগুলো আছে মশলাগুলো দিয়ে দেব। ভিউয়ার্স, আমরা আমাদের পেঁয়াজটা ব্রাউন হওয়া পর্যন্ত অপেক্ষা করি। আমরা আমাদের পেঁয়াজগুলোকে 5 মিনিটের মতো ভেজে নিয়েছি। যেহেতু আমি নতুন পেঁয়াজ নিয়েছি, নতুন পেঁয়াজে প্রচুর পরিমাণ পানি থাকে। আপনারা দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে পেঁয়াজটা নরম হয়েছে আর কিছু অংশ ভাজা ভাজা হয়েছে। আমাদের এরকম হলেই হবে। এখন আমরা যদি পুরাতন পেঁয়াজ নিতাম, যেমন শুকানো পেঁয়াজ, সংরক্ষণ করা পেঁয়াজ, তাহলে এটা এতক্ষণে একদম বেরেস্তার মতো হয়ে যেত। তো ভিউয়ার্স, এখন আমরা এটাতে আমাদের আদা রসুন বাটাটা দিয়ে দেব। তারপর আমরা দিয়ে দেবো 2টা কাঁচামরিচ। তারপর আমাদের বাকি যে মশলা, আমাদের হাফ চামচ লবণ, তারপর আমরা দিয়ে দেব আমাদের 1 চামচ গুঁড়া মরিচ, তারপর আমরা দিয়ে দেবো 1 চিমটি হলুদ, দিয়ে আমরা নেড়ে নেব। আমরা কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটাকে চুলায় কিছুক্ষণ রান্না করানোকে কষানো বলে। আমরা পেঁয়াজ বড় বড় 5টা পেঁয়াজ নিয়েছিলাম আমাদের 5টা ডিম রান্না করার জন্য। আমরা এখন আমাদের ডিমটা দিয়ে আমাদের যে ভুনাতে একটু রান্না হওয়ার জন্য আমরা একটু পানি দিয়ে দেব। জালটা একটু কমিয়ে দিচ্ছি। ডিমটার সাথে মশলাটাকে একটু মিলিয়ে নিচ্ছি আগে। আমরা এখন একটু পানি দিয়ে দিচ্ছি। এখন আমরা এটাকে কিছুক্ষণ রান্না করব, তাহলে তৈরি হয়ে যাবে। আমরা এটাকে 5 থেকে 7 মিনিটের মতো রান্না করব মাঝারি আঁচে, তাহলে তৈরি হয়ে যাবে আমাদের মজাদার ডিম ভুনা। আমরা পেঁয়াজটাকে একটু ভালো মতো রান্না হওয়ার জন্য এই পানিটা দিয়ে দিলাম। আমরা এখন জালটা বাড়িয়ে দিলাম। মাঝারি আঁচে এটা রান্না হবে। এটা যখন রান্না হয়ে যাবে তখন আমরা নামিয়ে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি মজাদার ডিম ভুনা। আমরা এখন 5 থেকে 7 মিনিট অপেক্ষা করব। আমাদের ডিম রান্না হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। আমরা একটু কি করলাম যে কি অবস্থা। এভাবে আস্তে আস্তে রান্না হয়ে ঝোলটা কমে আমাদের পেঁয়াজটা ভুনার মতো হয়ে যাবে।
আমরা ঝোলটা শুকানোর জন্য আরও কিছুক্ষণ অপেক্ষা করব, তাহলে তৈরি হয়ে যাবে আমাদের মজাদার ডিম ভুনা। তারপর আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। ভিউয়ার্স, আমরা আরও 5 মিনিটের মতো অপেক্ষা করি। 5 মিনিটের ভিতরে আমাদের এই ভুনাটা তৈরি হয়ে যাবে, রান্না হয়ে যাবে। ভিউয়ার্স, তৈরি হয়ে গিয়েছে আমাদের মজাদার ডিম ভুনা। আশা করি আমার কুকিং প্রসেসটা আপনাদের ভালো লেগেছে। আপনারা বাসায় এভাবে তৈরি করবেন ডিম ভুনা, এটা খুবই মজাদার একটি খাবার। তো ভিউয়ার্স, যদি আমার কুকিং প্রসেসটি আপনাদের ভালো লাগে, আমার আগে যে ভিডিওগুলো আমি আপনাদের জন্য আপলোড করেছি ওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে, আমার এই ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম। আজকের মতো বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো। আজকের মতো আল্লাহ হাফেজ।